নমস্কার, আশা করছি আমার ভিডিওগুলো আপনারা দেখছেন এবং এনজয় করছেন। যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানান। আমি বেসিক স্টক মার্কেট নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করছি। আগের ভিডিওতে আমি যেগুলো আপনাদের টার্মিনোলজিগুলো কাজে আসবে সেসব নিয়ে আমি এক্সপ্লেন করেছি, যেমন R O E, return on equity, return on asset, top line growth, bottom line growth, PAT, EBITDA. আপনাদের কোনো কিছু সম্বন্ধে যদি ডাউট হয় অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানান, আমি সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনি দেখবেন বিভিন্ন যে কন্টেন্ট আছে ইন্টারনেটে বা ইউটিউবে, স্টক মার্কেটের বেসিক জিনিসটা কেউ বোঝায় না, এবং এটাই সবার আগে আমাদের দরকার। আমরা সব ইনভেস্টিং শুরু করার সঙ্গে সঙ্গে স্টক নিয়ে পড়ে যাই যে কোন স্টকে আমার টাকা রাখলে পরে টাকা রিটার্ন ভালো হবে, অথচ স্টক মার্কেটটা শেখার ব্যাপারে কেউ আমরা নজর দিই না। আর কোনো কন্টেন্ট পাবেন না যেখানে আপনাকে স্টক মার্কেট শেখাবে, যেখানে আপনাকে একদম হাতে ধরে নিজে পথ চলা শেখাবে। আমার চ্যানেলটা কিন্তু আপনাকে নিজে পথ চলা শেখাবে, আপনার কারো মুখের দিকে তাকাতে হবে না, কারোর দিকে কোনো টিপসের দিকে নজর দিতে হবে না। শুধু আপনি এই স্টক মার্কেট শিখে, আমার ভিডিওগুলো দেখে স্টক মার্কেট শিখে নিজেই ইনভেস্ট করতে পারবেন। তো আমি আগের ভিডিওতে বলেছি যখন আপনি কোনো স্টক বাইং বা সেলিং করবেন, কোন কোন বেসিক প্যারামিটারগুলো আপনাদেরকে দেখতেই হবে। দেখুন, ইন্টারনেটে যতগুলো কন্টেন্ট আছে দেখবেন বিভিন্ন জিনিস বলতে থাকবে, আপনাকে কনফিউজ করে দেবে। অত কিছু দেখার কোনো দরকারই নেই। আমি যে টার্মিনোলজিগুলো বলেছি এবং যে জিনিসগুলো বলেছি সেইগুলো জানলে পরেই আপনি নিজেই স্বাবলম্বী হতে পারবেন। আমি কি বলেছি, return on equity. Return on equity হচ্ছে কোম্পানির বিজনেস মডেল, ওইটা দেখে নিলেন। তার সঙ্গে সঙ্গে আপনাকে রিটার্ন অন ইকুইটি যদি ভালো হয়, সঙ্গে সঙ্গে আপনাকে দেখতে হবে profit and loss statement. Profit and loss স্টেটমেন্টে কোন জিনিসটা দেখবেন? প্রথমেই দেখবেন সেলস গ্রোথ, অর্থাৎ টপ লাইন গ্রোথ। নেক্সট দেখবেন আপনি বটম লাইন গ্রোথ, অর্থাৎ প্যাট গ্রোথ বা Net Profit growth. তারপরে আপনাকে দেখতে হবে E P S growth. E P S growth আমি কি বলেছি, যদি কোনো কোম্পানি নতুন কোনো শেয়ার ইস্যু না করে তাহলে প্যাট গ্রোথের সঙ্গে ইপিএস গ্রোথ সমান হবে। তো এইগুলো দেখার পরে আপনাকে দেখতে হবে কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে কিনা। আগের দিন আলোচনা করেছি, ডিভিডেন্ড হচ্ছে নাড়ির মতন, ডিভিডেন্ড এবং আরওই কোম্পানির নাড়ির মতন। ডিভিডেন্ড যদি ঠিক থাকে এবং আরওই যদি বেশি থাকে কোম্পানি ভালো চলছে। নেক্সট আমি বলেছি যে আরেকটা জিনিস আপনাকে দেখতেই হবে, সেটা হচ্ছে কোম্পানির CashFlowStatement. এই যে আপনি ডিভিডেন্ড দিচ্ছে, কোম্পানি হয়তো ধার করে ডিভিডেন্ড দিতে পারে, কোম্পানির যা প্রফিট তার থেকে ডিভিডেন্ড হয়তো কম দিচ্ছে।
তার থেকে হয়তো ডিভিডেন্ড বেশি দিয়ে ফেলছে, তখন কি করছে কোম্পানি? হয়তো ধার করে ডিভিডেন্ড দিচ্ছে। সেই কোম্পানির থেকে আমাদেরকে হাজার পা দূরে থাকতে হবে, কারণ সেই কোম্পানি ধার করে ডিভিডেন্ড দিচ্ছে মানে কি, মানে প্রোমোটারের ঘরে টাকা ঢুকছে এবং সেই কোম্পানির কোনো ভবিষ্যৎ নেই, ইনভেস্ট করে কোনো লাভ হবে না। তো আমাকে দেখতে হবে যে কোম্পানির কাছে সাফিসিয়েন্ট ক্যাশ আসছে তো, যে ডিভিডেন্ডটা দিচ্ছে সেই কোম্পানি সাফিসিয়েন্ট ক্যাশ না থাকলে পরে কি করে দেবে? হাত নিজের হাতে ক্যাশ না হলে পরে কোম্পানি আপনাকে দেবে কি করে? তো সেইটা দেখে নিতে হবে, সেটা ক্যাশ ফ্লো থেকে দেখা যাবে। আপনার কোম্পানি প্রফিট শো করাচ্ছে পেপারে, আপনি দেখছেন প্রফিট গ্রোথ খুব ভালো হচ্ছে, ইপিএস গ্রোথ খুব ভালো হচ্ছে, কিন্তু আদৌ কোম্পানির হাতে কোনো ক্যাশ আসছে না, তাহলে কি সেই কোম্পানি চলবে? তাহলে তাহলে ডেইলি অপারেশনই তো স্তব্ধ হয়ে যাবে। তো আপনাকে দেখতে হবে কোম্পানির হাতে যেন প্রফিটের থেকে বেশি ক্যাশ আসে বা প্রফিটের সমান ক্যাশ আসে অন্তত। তো সেটা কিভাবে দেখবেন? সেটা আপনি দেখবেন ক্যাশ ফ্লো স্টেটমেন্টে। CashFlowStatement কোথায় পাবেন? CashFlowStatement আপনি যখন কোম্পানির রেজাল্ট দেখবেন, যেটা আমি বলেছি বিএসসি বা এনএসসি সাইটে কোয়ার্টারলি বা yearly company, maximum company quarterly result post করে। আপনি প্রফিট আর লস স্টেটমেন্ট যখন দেখবেন, সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ, তার নিচেই থাকবে আমার CashFlowStatement. সেই ক্যাশ ফ্লো স্টেটমেন্টটাও আপনাকে দেখে নিতে হবে। তা আসুন আজকে আমরা ডিসকাস করি CashFlowStatement কিভাবে দেখবেন। দেখুন, cash flow statement cash flow statement cash flow statement mainly তিনটে ভাগে ভাগ করা হয়, তিনটে পার্ট আছে, তিনটে পার্ট নিয়ে টোটাল CashFlowStatement. এক হচ্ছে cash from cash from operating activity. Cash from operating activity কি? ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি হচ্ছে কোম্পানির কোর বিজনেস অপারেশন, অর্থাৎ কোম্পানি যে মেন কাজটা করছে সেখান থেকে কোম্পানির কত ক্যাশ জেনারেট হচ্ছে বা কত ক্যাশ বেরিয়ে যাচ্ছে, হাতে কিছু আসছে তো আদৌ কোম্পানির কোর বিজনেস অপারেশন থেকে। যে কোম্পানি, যে আমি যে কোম্পানিতে ইনভেস্ট করছি সেই কোম্পানি আসলে যে যার কোম্পানি, সেই কোর বিজনেস অপারেশন থেকেই যদি কোম্পানির ক্যাশ না আসে তাহলে সেই কোম্পানি থেকে ইনভেস্ট করা দরকার? সেই কোম্পানি থেকে দূরে যেতে, সরে যেতে হবে। আমাকে দেখতে হবে কোম্পানি কি করছে। যেমন কোনো কোম্পানি ধরুন F M C G, fast moving consumer goods, মানে আইটিসি বা হিন্দুস্থান ইউনিলিভার বা আমাদের মিসেস বেক্টর বা বিকাজি, এই সমস্ত হচ্ছে এফএমসিজি কোম্পানি। এগুলো কি করে? এগুলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন জিনিস বিক্রি করে। হিন্দুস্থান ইউনিলিভার সাবান, ডিটারজেন্ট পাউডার, টুথপেস্ট এইগুলো বিক্রি করছে। আইটিসি সিগারেট বিক্রি করছে, খাতা বিক্রি করছে, এফএমসিজি বিক্রি বিক্রি করছে, মশলা বিক্রি করছে, তারপরে আইটিসির বিভিন্ন কনজিউমার প্রোডাক্টস আছে সেগুলো বিক্রি করছে। তার মিসেস বেক্টার কি করে? মিসেস বেক্টার ব্রেড, বিস্কুট এগুলো বিক্রি করছে। ব্রিটানিয়া কি করে? শুধু বিস্কুট বিক্রি করছে। তারপরে হচ্ছে বিকাজি কি করছে? ভুজিয়া বিক্রি করছে। তো এই কোম্পানি, এগুলো হচ্ছে কোম্পানির কোর বিজনেস অপারেশন। তো এইগুলো বিক্রি করে কোম্পানির হাতে আদৌ কোনো টাকা থাকছে কিনা সেইটা আমরা দেখতে পাবো এই ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি থেকে। তো ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি কিভাবে দেখবো? ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিতে প্রথমেই আপনাকে যেটা কোম্পানি শো করাবে সেটা হচ্ছে net profit, net profit or P A T, P A T এইটা আপনার প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট থেকে কিন্তু সরাসরি কোম্পানি নিয়ে নেবে, নেট প্রফিট অর প্যাট। এটা এটা পজিটিভই হয়, কারণ হচ্ছে কোম্পানি প্রফিটই শো করে। এইটা যদি নেগেটিভ হয় তাহলে তো আপনার প্রথমেই বেরিয়ে যাবে, কারণ loss making company, loss making কোম্পানিতে ইনভেস্ট করে কি হবে? তো নেট প্রফিট এইটা হবে, অ্যাড হবে, পজিটিভ মানে হচ্ছে অ্যাড। দেখুন CashFlowStatement কিছুই না, CashFlowStatement হচ্ছে cash in or cash out, cash in or cash out. কোম্পানির কত ক্যাশ হাতে আসছে, কত ক্যাশ বেরিয়ে যাচ্ছে, তো এইটা হচ্ছে CashFlowStatement. তো ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি ফার্স্টেই নেট প্রফিট আসবে, নেট প্রফিট অ্যাড হবে। দুই কি হবে? Non cash expenses. Non cash expenses কি? নন ক্যাশ এক্সপেন্সেস হচ্ছে যে ক্যাশটা আমরা খরচা করছি না, ডাইরেক্ট কোম্পানির অ্যাকাউন্ট থেকে ক্যাশ বেরিয়ে যাচ্ছে না, অথচ আমার প্রফিট থেকে বাদ গেছে, সেগুলো কি জিনিস? Depreciation and amortization. Depreciation and amortization কিন্তু কোম্পানির কোনো ক্যাশ বেরোয় না। আমি আগের দিন এক্সপ্লেন করেছি ডেপ্রিসিয়েশন অ্যান্ড অ্যামোর্টাইজেশন, যদি না পারেন, না বুঝতে পারেন সেটা ওই ভিডিও দেখে নিতে পারেন, বা যদি আপনি কমেন্ট সেকশনে জানিয়ে দেন যে আমি বুঝতে পারিনি, আমি বুঝিয়ে দেবো। নন ক্যাশ এক্সপেন্সেসের মধ্যে কি পড়বে? Depreciation and amortization. Depreciation আমি সংক্ষেপে আরেকটু বলে দিই। ডেপ্রিসিয়েশন হচ্ছে যেগুলো ট্যাঞ্জেবল অ্যাসেট, অর্থাৎ ফিজিক্যালি যে অ্যাসেটটা আমরা টাচ করতে পারবো, যেমন বিল্ডিং, ফ্যাক্টরি, মেশিনারিজ, এই সমস্ত অ্যাসেট যখন কোম্পানি কোনো কেনে তখন যে খরচাটা হয় সেটা একটা কোয়ার্টারে কোম্পানি বাদ দেয় না, কোম্পানি প্রফিট থেকে বাদ দেয় না। একটা কোয়ার্টারে যদি কোম্পানি প্রফিট থেকে বাদ দিয়ে দেয় তাহলে কোম্পানির পুরো প্রফিটটাই চলে যায়, কোম্পানির কোনো প্রফিট থাকে না, লস মেকিং কোম্পানি হয়ে যায়। তো এটা সিস্টেম হচ্ছে যদি কোনো ফ্যাক্টরি বা মেশিনারিজ এই সমস্ত অ্যাসেট কেনে বা বিল্ডিং এই সমস্ত অ্যাসেট কেনে ডেলি অপারেশনের জন্য, তো সেইটার যে লাইফ টাইম থাকে, যেমন ধরুন দশ বছর যদি থাকে তাহলে টোটাল কস্টটা ওই দশ বছরে স্প্রেড আউট করে কোম্পানি, ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড করে দেয়, এবং ইয়ারলি ওই ডেপ্রিসিয়েশনটা কোম্পানির প্রফিট থেকে বাদ যায় বা কোয়ার্টারলি বাদ যায়। এবার সেই কোয়ার্টারলি যখন প্রফিট থেকে বাদ যায় মানে প্রফিট থেকে কমে গেল, কিন্তু আদৌ তো সেই ক্যাশটা বেরোচ্ছে না, প্রতি মাসে কি বেরোচ্ছে? একবারই বেরিয়ে গেছে কোম্পানির হাত থেকে। তাহলে প্রতি মাসে যখন বেরোচ্ছে না তাহলে আদৌ কোনো কোম্পানির অ্যাকচুয়াল ক্যাশ বেরোচ্ছে না, তাহলে কোম্পানির কাছে সেই ক্যাশটা কিন্তু রয়ে গেছে। তাহলে ডেপ্রিসিয়েশন এর ক্ষেত্রে ওই কোম্পানির কাছে ওই ক্যাশটা কিন্তু হাতে রয়ে গেছে, তাহলে এটা অবশ্যই অ্যাড হবে। অলরেডি প্রফিট থেকে আমরা বাদ দিয়ে দিয়েছিলাম ডেপ্রিসিয়েশন, কিন্তু অ্যাকচুয়ালি তো হাত থেকে বেরিয়ে যায়নি, এটা তো অ্যাকাউন্টিং টেকনিক। তাহলে অ্যাকাউন্টিং টেকনিকের জন্য Net Profit থেকে বাদ দিয়েছি, কিন্তু আদৌ কোম্পানির হাত থেকে বেরোয়নি, তাহলে ডেপ্রিসিয়েশন কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। নন ক্যাশ এক্সপেন্সেসের কোম্পানির হাতে তো ক্যাশ রয়ে গেল, এটা অ্যাড হবে। সিমিলারলি অ্যামোর্টাইজেশন, অ্যামোর্টাইজেশন হচ্ছে ইনট্যাঞ্জেবল অ্যাসেটের অ্যাসেটের জন্য। Depreciation tangible asset, amortization intangible asset, মানে যে অ্যাসেটটা আমরা টাচ করতে পারবো না, মানে সফটওয়্যার বা পেটেন্ট। সিমিলারলি সফটওয়্যার বা পেটেন্ট এইগুলো কেনার জন্য, ব্র্যান্ড ভ্যালু এগুলো কেনার জন্য কোম্পানিকে এক্সপেন্স করতে হয়, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে হয়। সেই টোটাল যে কস্টটা সেটা তার লাইফ টাইম জুড়ে কোম্পানি স্প্রেড আউট করে এবং কোয়ার্টারলি Net Profit থেকে বাদ দেয়। এবার Net Profit থেকে যে বাদটা দিচ্ছে প্রতি কোয়ার্টারে, আদৌ তো কোম্পানির হাত থেকে ক্যাশটা বেরিয়ে যাচ্ছে না, তাহলে কোম্পানির হাতে ক্যাশটা রয়ে যাচ্ছে, তাহলে এটা ক্যাশ ফ্লো স্টেটমেন্টে এটাও অ্যাড হয়ে যাবে। এবার আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমি তো ক্যাপিটাল এক্সপেন্ডিচার করলাম, যে কোয়ার্টারে করলাম প্রথমে, তখন তো হিউজ অ্যামাউন্ট বেরিয়ে গেল, টোটাল অ্যামাউন্টটা তো কোম্পানির হাত থেকে বেরিয়ে গেল ক্যাশ, তো সেইটা কোথায় রিফ্লেক্ট হবে ক্যাশ ফ্লো স্টেটমেন্টে? আসছি সেটা, সেটা কিন্তু এই কোম্পানি অপারেটিং অ্যাক্টিভিটির মধ্যে পড়বে না, সেটা আসবে ক্যাশ ফ্রম ইনভেস্টিং অ্যাক্টিভিটি, সেটা পরে আসছি, সেটা বেরিয়ে যাবে, প্রথমেই বেরিয়ে যাবে যখনই এক্সপেন্ডিচার করবেন, ক্যাশটা তো প্রথমেই বের করে দিচ্ছেন, যখনই খরচা হচ্ছে, আপনি কোনো ফ্যাক্টরি তৈরি করছেন, মেশিনারি তৈরি করছেন, কোম্পানির ক্যাশ তো তখনই বেরিয়ে যাচ্ছে, পুরো ক্যাশটা আউট হয়ে যাচ্ছে। তো সেইটা, সেই ক্যাশটা কোথায় আউট হবে সেটা আমি আসবো পরে, cash from investing activity থেকে। এখন আমরা ডিসকাস করছি ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি। তো ডেপ্রিসিয়েশন অ্যান্ড অ্যামোর্টাইজেশনের জন্য কোম্পানি কিন্তু ক্যাশ অ্যাড হয়ে গেল Net Profit-এর সঙ্গে। তাহলে এইটা কে আমরা বলছি cash before working capital changes.
Capital changes, cash before working capital changes. এবার ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জেসের আগে এই ক্যাশটা কোম্পানির হাতে পড়ে থাকলো, এই Net Profit থেকে ডেপ্রিসিয়েশন অ্যান্ড অ্যামোর্টাইজেশন যোগ করার পরে। এবার আমরা আসবো কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটালের জন্য, ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জেস। এগুলো সবই কিন্তু ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটির মধ্যেই পড়ছে। ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জেস, দেখুন ওয়ার্কিং ক্যাপিটাল কি, কোম্পানির ডেলি অপারেশনের জন্য যে ক্যাপিটাল দরকার, মানে ধরুন একটা কাপড়ের দোকান, তাকে তো তার মেটেরিয়াল কিনতে হবে, তার ডেলি লেবারের জন্য পয়সা দিতে হবে, তো এইটা হচ্ছে কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল। এই ক্যাপিটালটা না হলে কোম্পানির ডেলি অপারেশন কোর বিজনেসই চলবে না। তাহলে কোম্পানির এইটার জন্য যে ক্যাপিটাল এদিক ওদিক হবে, ক্যাশ ইন এবং ক্যাশ আউট হবে, সেইটাই হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জেস। কি আসবে? কাঁচামাল, মানে কোম্পানির যে গুডস যেটা সোল্ড করবে সেই প্রোডাক্ট, সেটা কেনার জন্য কোম্পানিকে ক্যাশ আউট করতে হবে। মানে কোম্পানির ইনভেন্টারি, ইনভেন্টারি মানেই হচ্ছে কোম্পানির গোডাউনে কত প্রোডাক্ট থাকবে, গোডাউনে কত মাল আছে। তো ইনভেন্টারি স্টকে না থাকলে পরে কোম্পানি সেল কি করবে? তো ইনভেন্টারির জন্য কোম্পানিকে ক্যাশ ইন বা ক্যাশ আউট করতে হবে। কোম্পানি যদি যে ইনভেন্টারি আছে, ধরো কোম্পানি, আমার সেই আগের এক্সাম্পল যদি নিই যে কাপড়ের দোকান, কোম্পানির যদি ইনভেন্টারিতে হাজার পিস কাপড় থাকে, হাজার পিস শার্ট থাকে, কোম্পানি চাইলো যে আরও কিছু শার্ট আমি বাড়াবো, ইনভেন্টারিটাকে বাড়াবো, তাহলে তো আমাকে আরও বেশি ক্যাশ আউট করে সেই ইনভেন্টারি বাড়াতে হবে। আবার যদি ভাবি, কোম্পানি ভাবে যে আমার হাজার পিসের ইনভেন্টারি ছিল, আমি সেটাকে কমিয়ে দেবো, পাঁচশো পিস করে দেবো, তাহলে পাঁচশো পিস আমি আউট করে দিলাম, তাহলে সেটার জন্য কোম্পানির হাতে ক্যাশ এলো, তাহলে ইনভেন্টারি তখন কিন্তু কমে গেল। আমি ইনভেন্টারি কমলে পরে ক্যাশ বাড়বে, ইনভেন্টারি বাড়লে পরে ক্যাশ নেগেটিভ হবে, ক্যাশ আউট হবে। তো সবার ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জেসের প্রথমেই আসবে ইনভেন্টারি। ইনভেন্টারি ইনভেন্টারি যখন ইনভেন্টারি যখন বাড়বে তখন ক্যাশ অ্যাড হবে, সরি ক্যাশ সাবস্ট্রাক্ট হবে, ক্যাশ মাইনাস হবে। আর যখন ইনভেন্টারি কমবে তখন ক্যাশ অ্যাড হবে। ইনভেন্টারি যখন কমছে কোম্পানির গোডাউন থেকে মাল বেরিয়ে যাচ্ছে, মানে কোম্পানির হাতে ক্যাশ আসছে। আর ইনভেন্টারি যখন বাড়বে তখন কোম্পানিকে আরো মাল বাইরে বাইরে থেকে কিনতে হচ্ছে, মানে কোম্পানির হাত থেকে ক্যাশ বেরিয়ে যাচ্ছে, তাহলে কোম্পানির ক্যাশ আউট হয়ে যাবে, ক্যাশ আউট, আর এটা হচ্ছে ক্যাশ ইন।
এটা হবে আউট, এটা হবে ইন। ইনভেন্টারি হলো ওয়ার্কিং ক্যাপিটালের মধ্যে আর কি আসবে? কোম্পানি ধরুন কোম্পানিকে কোনো কেউ একজন কোম্পানি তার যে প্রোডাক্ট কিনছে, অর্থাৎ ধরুন কাপড়ের দোকানেরই এক্সাম্পল নিই, যে কাপড় কোম্পানি বিক্রি করছে, যে শার্ট বা ওমেন্স ড্রেসেস এগুলো কোম্পানি বিক্রি করছে, তো এগুলো তো কোম্পানি কোনো একটা ম্যানুফ্যাকচারার থেকে তৈরি করায়। এবার সেই ম্যানুফ্যাকচারারকে কোম্পানি তার থেকে মাল নিয়ে নিয়েছে, কিন্তু তাকে এখনো পে করেনি, মানে এখনো সে সেই তার প্রোডাক্ট তার প্রোডাক্টের জন্য কোম্পানি এখনো তার ম্যানুফ্যাকচারারকে পে করেনি, তাহলে কোম্পানিকে এখনো পে করতে হবে। তা সেটা আমি বলেছিলাম সে লায়াবিলিটির মধ্যে আসবে, কিন্তু ক্যাশ ফ্লো স্টেটমেন্টে এটা কিন্তু পজিটিভে আসবে, কারণ কোম্পানির থেকে তো হাত থেকে এখনো ক্যাশ বেরিয়ে যায়নি, কিন্তু আমি প্রফিটে দেখাচ্ছি যে সেটা আমার কমে যাচ্ছে, সেই প্রফিটে কিন্তু সেই টাকাটা আমি বের করে দিয়েছি অলরেডি, অ্যাকাউন্টের মধ্যে সেটা বের করে দিয়েছি, কিন্তু কোম্পানি এখনো তার ম্যানুফ্যাকচারারকে সেই টাকাটা পে করেনি, এখনো সেটা পেয়েবল, তা সেটা কিন্তু কোম্পানির হাতে আছে, তার মানে ক্যাশ ইন, তার মানে ক্যাশ কিন্তু সেখানে অ্যাড হবে। তার মানে অ্যাকাউন্ট পেয়েবল যদি হয়, কোনো টাকা যদি কোম্পানিকে কাউকে পে করতে হয়, ম্যানুফ্যাকচারারকে ধরুন পে করবে, তাহলে সেটা কিন্তু কোম্পানির হাতে ক্যাশ আছে, মানে সেই সেই ক্যাশটা কিন্তু অ্যাড হবে। তাহলে অ্যাকাউন্ট পেয়েবল যদি হয় তাহলে cash in, cash in, account payable হলে পরে কোম্পানির ক্যাশ অ্যাড হয়ে যাবে, কারণ আমরা অলরেডি প্রফিটের ক্ষেত্রে এই ক্যাশটা, এই যে অ্যাকাউন্ট পেয়েবল, এটা কিন্তু অলরেডি Net Profit থেকে বাদ চলে গেছে, এক্সপেন্সেস থেকে বাদ চলে গেছে। খেয়াল করে দেখুন যে আমরা টোটাল সেলস থেকে আমরা যে কাঁচা মালের জন্য, আমরা গুডসের জন্য আগেই আমরা ভেরিয়েবল কস্ট বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে আমি গ্রস প্রফিট পেয়েছি, তারপরে ফিক্সড কস্ট বাদ দিয়ে আমি অপারেটিং প্রফিট পেয়েছি, তারপরে ইন্টারেস্ট অ্যান্ড ট্যাক্স বাদ দিয়ে Net Profit পেয়েছি। তাহলে আগেই কিন্তু এক্সপেন্সেস বাদ চলে গেছে, কিন্তু এখনো কোম্পানির হাতে সেই ক্যাশ রয়ে গেছে, এখনো কিন্তু সে দেয়নি, পেয়েবল, তাহলে ক্যাশটা কিন্তু তার হাতে আছে, তাহলে ক্যাশ ইন, ক্যাশ কিন্তু তার হাতে আছে, অ্যাড হয়ে যাচ্ছে এই নেট প্রফিটের সঙ্গে। নেক্সট হচ্ছে ঠিক উল্টো, অ্যাকাউন্ট যদি রিসিভেবল হয়, রিসিভেবল, কোম্পানি তার ডিস্ট্রিবিউটারকে মালটা দিয়ে দিয়েছে বা কোম্পানি তার কাস্টমারকে মাল দিয়ে দিয়েছে। তার কোম্পানি হয়তো কোনো বিজনেস কোনো বিজনেসম্যানের সঙ্গে বিজনেস করছে। তাহলে আমি কাপড়ের দোকানের এক্সাম্পল নিয়ে যদি বলি, কোম্পানি হাজার পিস কাপড় তার কোনো ডিস্ট্রিবিউটার বা তার কোনো অন্য একটা কোম্পানিকে দিয়ে দিয়েছে, সে বিক্রি করবে। এবার সে কিন্তু কোম্পানিকে এখনো টাকা দেয়নি, কোম্পানি সেই টাকাটা পাবে, কিন্তু তার প্রফিটের দরুন যে টাকাটা আসে সেটা নেট প্রফিটে অলরেডি কোম্পানি অ্যাড করে ফেলেছে, তাহলে সেইটা এখনো সে পায়নি, সেটা রিসিভেবল। তাহলে এটার সঙ্গে কিন্তু যেটা অ্যাড করে ফেলেছে ক্যাশ ফ্লো স্টেটমেন্টে সেই অ্যামাউন্ট বাদ যাবে, তাহলে ক্যাশ আউট হবে। তাহলে রিসিভেবল যদি হয় ক্যাশ আউট হবে, আর অ্যাকাউন্ট পেয়েবল থাকলে পরে ক্যাশ ইন হবে। তাহলে আমাদেরকে কি দেখতে হবে? আমাদেরকে দেখতে হবে Net Profit যেন বেশি মাত্রায় পজিটিভ হয়, অনেকটাই বড় হয়। ইনভেন্টারি, ইনভেন্টারি কোম্পানি যত কম ইনভেন্টারির মধ্যে দিয়ে আমার প্রফিট গেইন করতে পারবে তত কিন্তু ভালো। কোম্পানি যদি বেশি বিশাল মাত্রায় ইনভেন্টারি তৈরি করে এবং ক্যাশ আউট হয়ে যায়, সেটা কিন্তু কোম্পানির জন্য ভালো নয়। কোম্পানির কম ইনভেন্টারির মধ্যে ইন যদি আমি বেশি মাত্রায় প্রফিট জেনারেট করতে পারি তাহলেই কোম্পানি আরোই বাড়বে, বিজনেস মডেল ভালো হবে। আমি আরোইর ক্ষেত্রে কি বলেছিলাম, একটা টার্ম ছিল asset turnover ratio, R O E net profit margin into asset turnover ratio into financial leverage. এই যে অ্যাসেট টার্নওভার রেশিও, এটার মধ্যে কিন্তু ইনভেন্টারি আসছে, ইনভেন্টারি টার্নওভার রেশিও মানে একটা ইনভেন্টারি, ছোট ইনভেন্টারি হোক কিন্তু যত পরিমাণে সাইকেল সাইকেল হবে, ইনভেন্টারি সাইকেল হবে, মানে হাজার পিসের ইনভেন্টারি ধরুন হাজার পিস বিক্রি হয়ে গেল, আবার হাজার পিস চলে এলো, আবার বিক্রি হয়ে গেল, এবার বছরের মধ্যে যতবার ইনভেন্টারি এরকম turn out ratio turn out হবে, মানে ইনভেন্টারি শেষ হয়ে যাবে, তত কিন্তু কোম্পানির ভালো। কোম্পানির একটা পাঁচ হাজারের কাপড়ের ইনভেন্টারি থাকলো প্রথম বছরের প্রথমে এবং সেটা ধীরে ধীরে শেষ হলো, তার থেকে হাজার পিসের ইনভেন্টারি হলো এবং সেটা বারবার শেষ হলো, আবার রিফিল হলো, শেষ হলো, আবার রিফিল হলো, এইটা কিন্তু কোম্পানির জন্য বেশি ভালো। তখন কোম্পানির আরোই বাড়বে, কোম্পানির ইনভেন্টারি রিপিট হবে, রিফিল এবং ফিনিশ হবে, তাহলে তখন কিন্তু ইনভেন্টারি কম হবে, অর্থাৎ কোম্পানির হাতে ক্যাশটা বেশি থাকবে। এইটা আমাদেরকে দেখতে হবে যে ইনভেন্টারি যেন খুব বেশি পরিমাণে ক্যাশ বার্ন আউট না করে ফেলে। অ্যাকাউন্ট পেয়েবল, অ্যাকাউন্ট পেয়েবল আমার যত ভালো বেশি হবে তত ভালো। যে কোম্পানি ধারে প্রোডাক্ট কিনছে, কোম্পানি যদি তার ম্যানুফ্যাকচারারকে দেরিতে পেমেন্ট করে, তার হাতে কিন্তু ক্যাশ থাকছে, ক্যাশ পজিটিভ হয়ে যাবে, সেটা কোম্পানির জন্য ভালো। সেই ক্যাশটা কোম্পানি তার এক্সপ্যানশনের জন্য কাজে কাজে লাগাতে পারবে, সেই কোম্পানি আরও বড় হবে, আমাদের ক্যাপিটাল গেন বেশি হবে। তো আমরা দেখব অ্যাকাউন্ট পেয়েবল যাতে বেশি পরিমাণে হয়, এই ক্যাশটা যেন বেশি পরিমাণে অ্যাড হয়। অ্যাকাউন্ট রিসিভেবল এটা কমসে কম হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট রিসিভেবল কি করছে? অ্যাকাউন্ট রিসিভেবল মানে কোম্পানি তার যে ডিস্ট্রিবিউটার বা তার কাস্টমারকে প্রোডাক্ট দিয়ে দিয়েছে কিন্তু সে এখনো পায়নি, তাহলে এইটা যেন খুব বেশি পরিমাণে না হয়, অর্থাৎ কোম্পানি টাকা পাবে সেই জিনিসটা যেন কমসে কম হয়, কোম্পানি যেন তাড়াতাড়ি তাদের কাছ থেকে পেমেন্ট পেয়ে যায়। এটা যত কম হবে বা এটা যদি জিরোর কাছাকাছি হয় ততই আমাদের ভালো, ততই আমাদের কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিতে ক্যাশ বেশি পরিমাণে থাকবে। তো এইটা টোটাল যখন আমরা করব তখন আমরা পাবো net cash from operating activity, operating activity এইটাকে আমরা সিএফও বলি, ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি। একটা net cash from operating activity মানে এই টাকাটা কোম্পানির কোর বিজনেস অপারেশন করে কোম্পানির হাতে আসছে, এইটা মাস্ট বি পজিটিভ, এইটাকে আমাদেরকে দেখতে হবে। এইটা ক্যাশ ফ্লো স্টেটমেন্টে যেন এটা অবশ্যই পজিটিভ হয়, এবং শুধু পজিটিভ না, এটা যেন আমাদের প্রফিটের থেকে বেশি হয়, আমাদের যে Net Profit আছে তার থেকে বেশি হয়। নেট প্রফিটের থেকে এইসব ডেপ্রিসিয়েশন, অ্যামোর্টাইজেশন অ্যাড করার পরে এই যে ওয়ার্কিং ক্যাপিটাল যে চেঞ্জ আসছে, ইনভেন্টারি, অ্যাকাউন্ট পেয়েবল, রিসিভেবল, এইগুলো অ্যাড মাইনাস এই সমস্ত করে অ্যাড সাবস্ট্রাক্ট করে যেন net cash from operating activity positive হয়। এটা পজিটিভ যদি না হয় তাহলে জানতে হবে কোম্পানি ইনভেস্ট করে আপনার কিছু প্রফিট হবে না। আপনার যতই কোম্পানি প্রফিট শো করায়, কোম্পানির হাতে কোনো ক্যাশ আসছে না, কোম্পানি কিন্তু গ্রোথ হবে না। তো এটা অবশ্যই দেখতে হবে। নেক্সট আমরা দেখব ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি আমরা এক্সপ্লেন করলাম। নেক্সট আমরা দেখব ক্যাশ ফ্রম ইনভেস্টিং অ্যাক্টিভিটি।